আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু জয়পুরি প্যাটেলের কালেকশন নিয়ে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। প্রাইস বলে দিব। প্রত্যেকটা ড্রেসেরই কালার আছে, তাই না?
জি, ডিজাইন আলাদা।
কালার আছে, আবার কিছু কিছু ডিজাইন, যেমন দেখেন এটার মধ্যে হচ্ছে কি শুধু প্রিন্টের চেঞ্জ, হ্যাঁ, ব্ল্যাকটার মধ্যে প্রিন্টের চেঞ্জ, তারপরে যে অরেঞ্জটার মধ্যে প্রিন্টের তফাৎ।
হুম।
তো এইগুলো আমরা দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেল। তো দেখিয়ে দিচ্ছি, এখন যে গরম পড়ছে, গরমের জন্য খুবই কমফোর্টেবল কালেকশন। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো দেখেন এটা কিন্তু খুবই সুন্দর টেরাকোটা অরেঞ্জ কালার। কালারটা মূলত হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার। এটার সাথে সালোয়ারটা দেখাবো, আর এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, ওড়নাটা দেখাচ্ছি।
এটার সাথে সালোয়ারটা এই যে প্রিন্টেড,
এটাতে প্রচুর কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
কামিজের সমপরিমাণ সালোয়ারের কাপড় দেওয়া আছে।
এই যে, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে প্রিন্টের, ঠিক আছে?
অনেক বড় না।
এই যে হিউজ কাপড় দেওয়া আছে, সবার বডিতে চলে আসবে। এটার কালার হবে তিনটা। দেখেন যে তিনটা প্রিন্ট হবে, তিনটা প্রিন্টই কিন্তু ওড়নায় আছে।
কালার বলতে এটার
এই যেটা একটা, এই যে এটা একটা, আরেকটা হবে এইটা। এই যে দেখেন খুব, এই যে এই তিনটা প্রিন্ট হবে। তো এটার প্রাইস কত পড়ছে?
950 টাকা।
950 টাকা। কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে? জয়পুরি প্যাটেল। এটার মধ্যে আবার কালার তিনটা। দেখেন এটা হচ্ছে জামাটা, দেন এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে?
জামাটা সালোয়ার
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্টের হবে।
প্রিন্টেড
আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 950।
950 টাকা।
কালার দেখেন, এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা লাল টাইপের কালার, দেন এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার।
এটার কালার তিনটা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950।
950।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে অনেক বেশি সুন্দর একটা ড্রেস। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওয়াও, কি সুন্দর কালার। এটা হচ্ছে আপনার সালোয়ারটা একটু দেখাবো। এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, আর ওড়নাটা একটু মানে এগুলো হচ্ছে কি এভাবে পাট পাট করে ভাঁজ করা থাকে।
সালোয়ারটা এই যে এটা।
এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না। কালার দেখাই, এটা হচ্ছে টরে ব্লু কালারটা, দেখেন খুব সুন্দর কিন্তু টরে ব্লু।
এটার মধ্যে কালার ব্লু,
এটা রেড কালার, আর একটা কালার হবে আপনার blue colour, navy blue colour.
navy blue.
এটার প্রাইস পড়ছে 950 টাকা।
950 টাকা।
আচ্ছা, এটা আরেকটা আছে, এটা আমরা টরে ব্লু কালারটা ওপেন করে দেখাচ্ছি। খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা একটু ম্যাট টাইপের, হ্যাঁ, টরে ব্লু কালারই একটু ম্যাট ম্যাট টাইপের। হ্যাঁ, সালোয়ারটা রয়েছে এইটা না, এটা সালোয়ারটা।
এই যে সালোয়ারটা এটা।
আচ্ছা, ওড়নাটা দেখাই। ওড়নাটা অনেক বড়, এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 950।
950 টাকা।
ওড়নাগুলো বিশাল বড়, 950-এ। কালার দেখাবো, এটা হচ্ছে রেড colour, আর একটা হচ্ছে আপনার ব্লু।
এটার কালার হচ্ছে red colour, black colour, black.
এটা কি black নাকি নেভি ব্লু? Black, তাই না?
জি।
আচ্ছা ভাই, এই ড্রেসটার অরেঞ্জ কালারটা, এটা কিন্তু একদম টেরাকোটা অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা শেড। এই যে দেখেন প্রিন্টটা কি সুন্দর, এগুলো গরমের জন্য সুপার কমফোর্টেবল। এটা সালোয়ার, ঠিক আছে? আর ওড়নাটা দেখাই, ওড়নাগুলো এত বড়, একদম ফুল কভারেজ নামাজি ওড়না। এই গরমের রেগুলার ইউজের জন্য একদম সুপার কমফোর্টেবল কালেকশন দেখাচ্ছি কিন্তু আজকে। এটার প্রাইস পড়বে 950।
950 টাকা।
এটা হচ্ছে টরে ব্লু কালার পাবেন, আর একটা পাবেন হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে 950। আচ্ছা, এটা খেয়াল করবেন, এটা কিন্তু ব্ল্যাকের উপরে, তাই না?
950।
নাকি ব্ল্যাক?
জি, এটা ব্ল্যাকের উপর, প্রিন্টগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, ব্ল্যাকের উপরে প্রিন্টগুলো শুধু চেঞ্জ হবে, ঠিক আছে? এটা হচ্ছে জামা, এটা হচ্ছে এটার সালোয়ারটা, স্টেপ স্টেপ থাকবে সালোয়ারটা।
সালোয়ারটা।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে?
950।
950। আচ্ছা দেখেন, আমি একটু এভাবে দেখাই, এই যে এটা একটা কালার হবে, এটা মানে প্রিন্ট হবে, এটার সাথেও কিন্তু আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। এই যে ভিতরে এই যে দেখেন সালোয়ার না সেম থাকবে।
জি,
ওকে, দেন এটা দেখেন, এটার সাথেও খুব সুন্দর করে সেম সালোয়ার সেম ওড়না দেওয়া থাকবে, একদম ভিতরে ভাঁজে ভাঁজে দেওয়া। আরেকটা হবে এটা, এটার সাথেও আমি একটু দেখাই, যে সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
950 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ডিফারেন্ট ভাবে ডিজাইন করা চারটা কালার।
জি,
এটা রেড কালারটা দেখাই, দেখেন ওয়াও খুব সুন্দর। এটার সাথে এটা হচ্ছে সালোয়ার আর ওড়না হবে এটা।
সালোয়ার
পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। দামটা পড়বে এটা 950।
950 টাকা।
কালার দেখাবো, এই যে এটা হচ্ছে ব্ল্যাক, তারপরে আছে টরি ব্লু, আরেকটা হবে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে 950।
মাস্টার্ড ইয়েলো 950।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে চারটা, এটার বেস কালার একই থাকবে, প্রিন্টের কালারগুলো শুধু চেঞ্জ।
টাকা
এটা হচ্ছে জামা, সাইডে প্যানেলগুলো কিন্তু ড্রেসের গলায় হাতায় সেট করার জন্য।
চেঞ্জ হবে।
এটা সালোয়ার আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। খুব সুন্দর কালেকশনটা। এটার দাম কত পড়ছে?
950 টাকা।
950। কালার দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন, তারপরে আছে এই যে খুব সুন্দর একটা অলিভ কালার কম্বিনেশন, আর একটা হবে টরে blue colour combination. Okay, next যেটা দেখাবো এটা ওই যে প্রিন্টের কম্বিনেশন চেঞ্জ। হ্যাঁ, এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট আছে এবং এটা মনে হয় খুব হিট ডিজাইন। ওড়নাটা মেরুন না, সালোয়ারটা হবে এটা।
জি, মেরুন ওড়না। হুম,
ওড়নাটা দেখেন, ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা জাস্ট দেখেন কি কালার কম্বিনেশন। ভাই একটু পাশাপাশি ধরেন ওড়নাটা,
এটা কিন্তু পাড়ের সাথে ওড়নাটা ম্যাচিং করা।
ম্যাচিং কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন।
হ্যাঁ,
ও মাই গড কি সুন্দর কালার। প্রাইস কত ভাই এটা?
950 টাকা।
950। আচ্ছা এইটা দেখেন, এটা প্রিন্টটা চেঞ্জ হবে, বাট এটার সাথে ওড়নাটা কিন্তু হবে আবার পাশাপাশি মাস্টার্ড কালার।
কালার ওড়না, মাস্টার্ড কালার, 950 টাকা।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 950। এই যে এরকম দেখলে বুঝতে পারবেন।
হুম, এটাও সেম।
এটার সাথে আবার মাস্টার্ড কালার ওড়না, শুধু প্রিন্টটা মনে হয় চেঞ্জ না, এই যে ওড়নাটা এরকমই হবে।
জি, এটা হ্যাঁ, প্রিন্টটা চেঞ্জ, মাস্টার্ড কালার ওড়না, 950 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 950। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদের কিন্তু ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/16 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।